আসসালামু আলাইকুম, বাবুবিডি ব্লগ থেকে আরো একটি নতুন আকর্ষণ এবং নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে আপনার বিজিআর ট্রিমার। বিজিআর যে ট্রিমারগুলা Philips এর মতো, একদম Philips এর থেকেও ভালো কোয়ালিটি এবং হাই কোয়ালিটির মেশিনগুলা, যে মেশিনগুলো আমরা আজকে দেখাবো আপনাদের। এখানে টোটালি চারটা কোয়ালিটির আছে, চারটা ব্র্যান্ড মডেলের মেশিন আছে। এই মডেলগুলো সবচেয়ে রানিং এবং সবচেয়ে ভালো এবং চার্জিং ব্যাকআপগুলো খুব ভালো। এই ধরনের মেশিনগুলো আপনাদেরকে আমি দেখাবো। এখানে মডেলগুলো দেওয়া আছে। এটা হচ্ছে আপনি ছোটোর ভিতরে পকেট ট্রিমার, খুব বিজিআর এর ভিতরে সবচেয়ে রানিং এবং সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট। এটা হচ্ছে নয়শো বত্রিশ মডেল। আর এখানে আছে আরেকটা মডেল, এখানে আপনি দেওয়া আছে জিরো পঞ্চান্ন, বি জিরো পঞ্চান্ন। এই মডেলটা খুব সুন্দর একটি মডেল এবং ব্যাটারি ব্যাকআপ গুলো এগুলোতে খুব সুন্দর এবং ভালো কোয়ালিটির। আর এখানে আরেকটি মডেল আছে, এটা হচ্ছে আপনার শূন্য তিরিশ, শূন্য তিরিশ বি শূন্য তিরিশ। এই মডেলটা অনেক সুন্দর। এখানে আনবক্সিং করা আছে, আমি আগে আগে আপনাকে বক্সিংটি দেখাচ্ছি, কেন আপনি স্ক্রিনশট নিতে সুবিধা হবে সেটার কারণে। এটা হচ্ছে নয়শো সাতত্রিশ। এই মডেলের মালটা যে কত ধরনের আসছে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিব। আর আমাদেরটা হচ্ছে ইনটেক অরিজিনাল, সেটার জন্য আপনার আজকে ভিডিওগুলো করা। আসেন আমি আপনাকে এখন যে আনবক্সিং করা প্রোডাক্টগুলো আছে এগুলো আপনাকে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখানে আছে হচ্ছে নয়শো আটত্রিশের কোয়ালিটিটা। এই নয়শো আটত্রিশের যে কোয়ালিটি, এটা কিন্তু আপনি মার্কেটে আমাদের যে মালটা পাবেন একদম ইনটেক, একবার চায়না থেকে সরাসরি ইনটেক কোয়ালিটি। এখন এগুলো বাংলা ফিটিংও হয় এবং লোকাল কোয়ালিটির আছে, ওগুলো ইনটেক থাকে না, একদম খোলা থাকে। এই প্রোডাক্টটা একদম স্মুথলি সাউন্ড পাবেন এবং আমরা এই প্রোডাক্টটি ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। প্রোডাক্টটির কোয়ালিটি ফুল ভালো, কোয়ালিটি গুণ গুণগত মানও ভালো। আর এটাতে আপনি চারটা ক্লিপ পাবেন, এই চারটা ক্লিপ অয়েল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো প্রত্যেকটা মাল সিপুট চার্জারে, আপনি মোবাইলে চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আপনি নয়শো সাতত্রিশ মডেলের মালটা। এই মালটা খুব, আর এটা বিশেষ ই হচ্ছে আপনার চার ঘন্টা চার্জ দিলে পাঁচশো মিনিট ইউজ করা যায়। এই হচ্ছে। আর এটা হচ্ছে আপনার জিরো পঞ্চান্ন মডেলের যে এটা ট্রিমারটা, এই ট্রিমারটা কিন্তু অনেক সুন্দর, কালারিংটাও অনেক সুন্দর। এই দেখেন সুন্দর একটি কালার। আর এটা হচ্ছে বিশেষ করে আপনি গিয়ারটা চেঞ্জ করতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন। এখানে টু পর্যন্ত গিয়ার, থ্রি পর্যন্ত গিয়ার আছে, এই গিয়ারটা বাড়ানো কমানো যায়। এই মডেলটির মেশিনটা আপনার খুব সুন্দর, একবার জিরো থেকেও আপনার আরো জিরো করা যায়, সেই সেটার কারণে আপনি এটা একদম গিয়ার দেওয়া আছে। এই মডেলটাও খুব সুন্দর এবং আকর্ষণীয়। আর এটা তো আপনার একদম গর্জিয়াস একটি মাল, শূন্য তিরিশ যেটা, এই মালটা কিন্তু একদম আকর্ষণীয়, এত সুন্দর বিজিআর এর ভিতরে, মানে দেখতে খুব লোকটা প্রিমিয়াম কোয়ালিটির মতো দেখা যায়, আর খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল এটা। এই মালটা আমরা মার্কেটে হাজার হাজার পিস বিক্রি করছি এবং প্রোডাক্টগুলো খুব কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা ইনশাল্লাহ বিজিআর এর যে প্রোডাক্টগুলো ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। নর্মালি যে প্রোডাক্টগুলো থাকে ওগুলো কিন্তু ছয় মাসের কিংবা একদিনের কোনো ওয়ারেন্টি দিয়ে থাকি না, আমরা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ওয়ারেন্টি দিয়ে দিব ছয় মাস। আর সবচাইতে কোয়ালিটিফুল এবং সবচাইতে আকর্ষণীয় যে প্রোডাক্টটি পকেট ট্রিমার যেটা, এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এটার স্পিড লেভেলও পাবেন তিনটা, আর এটা খুব সুন্দর। এই হচ্ছে আপনার প্রোডাক্টটা। এইটা হচ্ছে আপনার স্পিড, এই হচ্ছে স্পিড কোয়ালিটিটা খুব সুন্দর এবং মানে কি পরিমাণ যে এই প্রোডাক্টটা চলে যা অকল্পনীয় বলার বাইরে। এটা তো কিন্তু চারটা ক্লিপ পাবেন, এই ক্লিপগুলো দেওয়া আছে। আর হচ্ছে অয়েলটা। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এটা যখন আপনি কোথাও নিবেন ক্যারি করার জন্য সুন্দর একটি ব্যাগ দেওয়া আছে, এই সুন্দর ব্যাগের ভিতরে ঢুকে এভাবে নিয়ে যাবেন, বুঝেও যাবেন এটা কি জিনিস। খুব হাই কোয়ালিটি Philips কিংবা আপনার প্যানাসোনিক যে হাই কোয়ালিটি যে প্রোডাক্টগুলো আছে ওগুলোর চেয়ে মতো করছে এটা। আর প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো। এটাও সি পোর্টের চার্জার আছে ইনশাল্লাহ। কারণ আপনি দেখা যাচ্ছে এই ধরনের চার্জারগুলো যদি আপনি হারিয়েও ফেলেন কোনো সমস্যা নেই, আপনি মোবাইলের চার্জার দিয়ে একটা মোবাইলের চার্জার থাকলে আপনি প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এখন আসেন আপনি বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা কোথায়। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা দ্বিতীয় তলায়। আর আমাদের শোরুমের নাম হচ্ছে বিগ বাজার বিডি। অবশ্যই আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ আশা করি। আর যে আমাদের যে ব্লগটি আছে, আমাদের ব্লগটি হচ্ছে বাবু বিডি ব্লগ। আমাদের যে ব্লগটি আছে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দিবেন। কেন সাবস্ক্রাইব করে দিবেন? আপনি নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কি হলো, আপনি নতুন ভিডিওটা পাচ্ছেন, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সবাই এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবে, উপকৃত হবে। এখন আসেন আরেকটি চ্যানেল আছে আমাদের, এটা হচ্ছে আপনি ফেসবুক পেজ বাবু বিডি টোয়েন্টি ফোর। এখন আসেন এটা প্রাইসগুলো কিরকম হতে পারে। প্রাইসগুলো কিন্তু আমরা একদম হোলসেল রিজনেবল প্রাইসে দিব, আশা করি আপনি অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ, ওরকম ধরনের প্রাইস দিব। এই যে নয়শো সাতত্রিশ আটত্রিশ যে মডেলটা, সাতত্রিশ এই যে মডেলটা, এটা কিন্তু আমরা একদম হোলসেল রেট পাইকারি রেটে দেবো ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে। আর এটা আপনি মার্কেট থেকে নিতে গেলে তিন হাজার, সাড়ে তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার এরকম প্রাইস অ্যাভেলেবেল পড়বে। একবারে যে নাও আপনার থেকে নিবে মিনিমাম দুই হাজার টাকা নিবে, কিন্তু আমরা হোলসেল রেট আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে ওই রেটটা রাখবো ইনশাল্লাহ ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, ষোলোশো পঞ্চাশ টাকা, এটা মাথায় রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখে, ভিডিও দেখে রেট দেখে তারপর আমাদের ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক করবেন। আসেন এটা হচ্ছে আপনার জিরো পঞ্চান্ন মডেল। এই মডেলটার দাম পড়বে ইনশাল্লাহ একদম ডিসকাউন্ট দিয়ে হোলসেল রেট পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা এই মডেলটা। এটা কিন্তু একটা আকর্ষণীয় মডেল, এটার দামও পড়বে ইনশাল্লাহ চোদ্দশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। আর আপনি যেটা পকেট, পকেটটার দাম পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর কোয়ালিটি ফুল একটি প্রিমিয়াম প্রোডাক্ট পাচ্ছেন ইনশাল্লাহ। অবশ্যই আমি বারবার বলে দিচ্ছি, প্রোডাক্টটা হয়তো আপনার লাগবে না, আপনার পাড়া প্রতিবেশী সবাই লাগবে। আমাদের চ্যানেলটা বারবার বলছে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন। শোরুমে আসলে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনেকেই না বুঝে নক করেন, ভাই আপনাদের শোরুম কোথায়, এসে আপনি আমাদের ফুল ভিডিও দেখে অবশ্যই আমাদের নক করবেন। আর আশা করি আমাদের দোকানে আসবেন। সবাইকে কফির দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।